এনজিও বা ফাউন্ডেশন যেটাই বলেন, তো সেই এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে আকিজ ফাউন্ডেশন। আকিজ ফাউন্ডেশনে বা আকিজ গ্রুপেরই যে ফাউন্ডেশন আছে আদ্-দ্বীন ফাউন্ডেশন, তো আদ্-দ্বীন ফাউন্ডেশন তারা কিন্তু বিডি জবসের মাধ্যমে একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি মোটামুটি প্রকাশ করছে। তো সেটাই নিয়ে আলোচনা করব। তো তাদের দেখেন কি অবস্থা, হাসপাতাল 6টা, medical college, nursing college, institute of media, medical school and college, অনেক কিছু এনে। তো তারা কিন্তু আদ্-দ্বীনে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেটা নিয়ে আলোচনা করব। তো আমরা দেখতে পাচ্ছি তাদেরও কেরিয়ার ওয়েবসাইটে আছে কিন্তু নাই, তাদের নিয়োগ বিজ্ঞপ্তি নাই। তো এই ধরনের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও পেতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই হলো নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো এটা নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন Ad-din welfare centre, Chachra checkpost, Pulerhat, Jessore নিয়োগ বিজ্ঞপ্তি। মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক এমআরএস সনদপ্রাপ্ত 96 আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার পল্লী কর্ম সহায়ক আর্থিক বিভিন্ন অর্থাৎ যেটা আছে তাদের এই জন্য মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি পরিচালনা করে আসছে। উক্ত কর্মসূচিতে নিম্ন পদসমূহের উদ্যমী ও পরিশ্রমী লোক নিয়োগ করা হবে। খুলনা ও রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও রাজশাহী বিভাগের বগুড়া, রাজশাহী, পাবনা, নাটোর জেলার প্রার্থীরা অগ্রাধিকার পাবে। পদের নাম হচ্ছে গিয়ে আপনার সহকারী শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা 50 জন, বেতন শিক্ষানবিশকালে 21,000 টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর, এইচএসসি, এসএসসি এবং এইচএসসি কমপক্ষে 3.50 ও অন্যান্য ন্যূনতম জিপিএ 2.5 থাকতে হবে। অন্যান্য যোগ্যতা উচ্চতা কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি, সুন্দর হাতের লেখা, সুস্বাস্থ্যের অধিকারী, কঠোর পরিশ্রমী হতে হবে। নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মন মানসিকতা ও নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলা অভ্যস্ত হতে হবে। অন্যান্য সুযোগ সুবিধা, শিক্ষানবিশকাল 6 মাস কমপক্ষে, শিক্ষানবিশ শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা ও বৈশাখী ভাতা প্রদান করা হবে। প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপকের সহযোগী হিসেবে কাজ করতে হবে এবং পরবর্তীতে যোগ্যতার ভিত্তিতে শাখা ব্যবস্থাপক হিসেবে পদোন্নতি দেওয়া হবে। এছাড়াও কর্মদিবসে অফিস কর্তৃক দুপুরের লাঞ্চ ব্যবস্থা আছে। তারপর তারা সর্বোচ্চ বয়স 32, অন্যান্য শর্তাবলী হিসেবে দিয়েছে।
খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। ইতিপূর্বে উক্ত পদসমূহে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং অধ্যয়নরত আছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। মোটরসাইকেল চালানো জানতে হবে। তো পরীক্ষার তারিখ ও সময় হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো হবে। আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক Ad-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার বরাবর স্বহস্তে লিখিত আবেদন, হোয়াটসঅ্যাপ নাম্বার সহ 2 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী 28শে ফেব্রুয়ারি, অর্থাৎ 28শে ফেব্রুয়ারি, আগামী 28 ফেব্রুয়ারি রোজ শুক্রবার বিকাল 5টার মধ্যে Ad-din welfare centre, Chachra checkpost, Puler Hat, যশোরে ডাকযোগে বা কুরিয়ারে হাতে হাতে পৌঁছাতে হবে। অর্থাৎ আপনাকে হ্যান্ড ডেলিভারি দিয়ে করতে হবে, বুকিং করতে হবে। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ, এই আদ্-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে বিডি জবসের মাধ্যমে, তো মোটামুটি এটাই ছিল। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। এই ধরনের সকল সকল ধরনের চাকরির খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করার সাথে সাথে আপনার ওয়ালেটে চলে যায়। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরিশেষে বলি চ্যানেলটি।